Hello friends, welcome to Ruma Banerjee YouTube channel. আমি রুমা, আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হলো lau, alu আর গাজরের সবজি। তাহলে দেখতে থাকো কেমন করে এই সবজিটা আমি বানাচ্ছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি সানফ্লাওয়ার অয়েল, দিয়ে দিলাম কুকারে। তেলটা গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে যাবার সময় আমি একটু এখানে দিচ্ছি, ফোড়ন হিসাবে দিচ্ছি একটু হিং, হিং দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। আঁচটা কমিয়ে দিচ্ছি প্রথমে, যেহেতু তেলটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এখন আমি দেবো কি, এই আদা কুচোনো আছে, এই আদা কুচোনোটা আমি দিয়ে দিলাম। এটা আমি পেঁয়াজ রসুন আদা দিয়ে বানাচ্ছি। দিয়ে দিচ্ছি রসুন কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো এই যে alu, gajor আর lau কেটে রেখেছি, এইগুলো সব একসাথে আমি পরপর দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি lau। এটা আমি সম্পূর্ণটাই কুকারে বানাচ্ছি। আমি সব সবজিগুলো দিয়ে দিলাম। এখন আমি একটু সবজিগুলো ভাজা ভাজা করে নেব, তারপরে দেবো পেঁয়াজ। এখন আমি দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছি, এই কুচানো পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। কুচানো পেঁয়াজটা দেওয়ার পর আবার আমি একটু নাড়াচাড়া করে নেব।
এখন আমি দিয়ে দিচ্ছি এই যে মশলাগুলো আছে, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য পরিমাণ সবজি মশলা, আমার আন্দাজ মতো নুন আর মিষ্টি, এগুলো আমি সব এক করে দিয়ে দিচ্ছি। সব এক করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও আমি এটাকে মিশিয়ে দেবো মশলাটা, যাতে সব এক জায়গায় ঠিকভাবে লাগে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ টমেটো সস। ওপর থেকে এই টমেটো সসটা দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি একবার নাড়াচাড়া করব। এখন আমি কি করব, যেহেতু এটা একটু ঝোল ঝোল সবজি বানাবো, তো আমার পরিমাণ মতো আমি এখানে জল দিচ্ছি। তোমরা তোমাদের আন্দাজ মতো জল দিও। দিয়ে দিচ্ছি ওপর থেকে অল্প কুচানো ধনে পাতা। দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পর আমি আঁচটা বাড়িয়ে দিচ্ছি। দিয়ে এটা মিশিয়ে দেওয়ার পর কি করব, আমি এখন কুকারের ঢাকাটা দিয়ে দিচ্ছি। এখন আমি কুকারের ঢাকা খুলে দেখব সবজিটা কতখানি হলো। আমার এই সবজিটা একদম তৈরি। এবার আমি এটা বাটিতে ঢেলে নিচ্ছি।
এই ধরনের সবজি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তোমরা এরকমভাবে করতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।